বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। নিয়ে আসলাম নতুন আরেকটা রেসিপি আপনাদের জন্য, রুই মাছ দিয়ে কচুর মুখি দিয়ে রান্নার একটা রেসিপি। তো আমি প্রথমত রুই মাছগুলো ভেজে নিয়েছি। তো এখন হচ্ছে আমি তরকারিটা বসিয়ে দিচ্ছি। পেঁয়াজ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো, লবণ দিয়ে আমি হচ্ছে এখন মশলাটাকে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। আমরা হচ্ছে মূলত এই তরকারিগুলো হচ্ছে আমরা ভাজনা দিয়ে খেতে খুবই পছন্দ করে আমাদের রাজবাড়ী অঞ্চলের মানুষ অনেকেই, যার জন্য ভাজনা দিয়ে রান্না করা। এটা হচ্ছে আমি কষিয়ে নিচ্ছি। আমি হচ্ছে ভাজনার জন্য রসুন কুচি, পেঁয়াজ কুচি, আস্ত জিরে তেলের মধ্যে এগুলো হচ্ছে ভেজে নিচ্ছি। দেখেন আমি কি সুন্দরভাবে ভেজে নিয়েছি। এগুলো হচ্ছে পাটায় বেটে তারপর হচ্ছে তরকারির মধ্যে অ্যাড করব। তো এখন হচ্ছে আমি জাস্ট তরকারিটা কষিয়ে নেওয়া হয়ে গেছে। দেখেন আমি হচ্ছে মাছগুলো ভেজে রাখা মাছগুলো অ্যাড করে নিয়েছি। এখন হচ্ছে পানির জন্য ঝোল এখানে অ্যাড করে নেব। তো হচ্ছে পানির জন্য ঝোল অ্যাড করে নেওয়ার পরে হচ্ছে আমি আমার কুক হয়ে যাচ্ছে। এখন দেখেন তরকারির ঝোলটা কি পাতলা। আর যখন হচ্ছে আমি পেঁয়াজ বাজনাটা আমি পেঁয়াজ, রসুন আর আদা এগুলো যে আমি বেটে পাটায় বেটে এখন হচ্ছে তরকারির মধ্যে অ্যাড করে নিয়েছি। একটু পরে দেখবেন তরকারি কালারটাও খুব সুন্দর এবং ঘনত্ব আর হচ্ছে খুব সুন্দর একটা কালার এবং হচ্ছে গ্রান নাকের মধ্যে চলে আসবে। তো হচ্ছে এইভাবে খেতে খুবই ভালো হয়, আপনারা ট্রাই করতে পারেন। আর ভালো লাগলে অবশ্যই আমার পেজে থাকতে পারেন, আর একে পেজের পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর সেই সাথে হচ্ছে আমার গাছের একবারে কচি চাল কুমড়া ভাজা আপনাদেরকে দেখাই দিলাম। তো ভালো থাকবেন, আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ।